অনেক বছর আগে আমি যখন যুবক ছিলাম, সবে সবে আমার বিয়ে হয়েছে। তোদের এই রাঙা দিদা মাছ খেতে খুব ভালোবাসত। তাই আমি অফিস থেকে ফেরার পথে একটা বড় দেখে মাছ নিয়ে ফিরছিলাম। এই যা, আজকে বাসের গন্ডগোল থাকার জন্য রাত হয়ে গেল, সঙ্গে আবার এত বড় একটা কাতলা মাছ আছে। এবার যে কি হবে! মাছটা নিয়ে শ্মশানের বটতলার ওপর দিয়ে যেতে হবে। শুনেছি এই জায়গাটা ভালো নয়। একে অন্ধকার রাত হয়ে গেল, সঙ্গে আবার এত বড় একটা মাছ।
একা আমি নিশিরাত বাঁকা চাঁদ আকাশে। ওহ যা, আজ কিন্তু অমাবস্যা। এই অমাবস্যার রাতে একা থাকতে বড্ড ভয় লাগে, বড্ড বুকের পাশটা কেমন যেন খালি খালি লাগে। একটা যদি সঙ্গী পেতাম, গাছের ডালে বসে বসে রাত্রিবেলা পা দোলাতাম আর গান গাইতাম। একা আমি নিশিরাত, চাঁদ নেই আকাশে, তুমি থাকলে পাশে বসলে গল্প করতাম একসাথে। একা
এই যা মরেছে, এই গাছে বাসা বাঁধা পেতনি শুরু করে গান গাইছে। গাছের তলা দিয়ে মাছ নিয়ে যাওয়া তো মুশকিল।
পাশে বসলে গল্প করতাম একসাথে।
তাহলে তাহলে কি করব?
আরে বাস, একটা মানুষ আসছে না? ওরে বাবা, মানুষটার হাতে একটা বড় মাছ। অনেক দিন মাছ খাইনি, আমার তো শ্রাদ্ধ শান্তি হলো না, গলায় দড়ি দিয়ে মরেছিলাম কি না। ও পাড়ার পাঁচুটা যে কেন অন্য মেয়েকে বিয়ে করতে গেল? ছেলেটাকে তো ভালোই দেখতে, আমাকে কি ও বিয়ে করবে? আমি তো সুন্দরী, একবার বলেই দেখি।
আরে তুমি কাদের বউ? এই গাছতলায় একা দাঁড়িয়ে? এটা তো ভালো জায়গা নয়।
আমি এই গাছে থাকি, আমি এই গাছের পেতনি।
আমার তোকে খুব ভালো লেগেছে রে, আমাকে তুই বিয়ে করবি? ভালো ভালো মাছের ঝাল রেঁধে খাওয়াবো, ঘরের সমস্ত কাজ করে দেব, মাথা টিপে দেব, পা টিপে দেব।
এই রে, এটা তো সেই নতুন পেতনিটা। এ আবার কি বলে, আমি যে বিবাহিত। আরে আরে, তুমি ভুল করছো, তুমি ভুল করছো। আমি যে বিবাহিত, আমার ঘরে একটা বউ আছে, সদ্য আমাদের বিয়ে হয়েছে।
তাতে কি হয়েছে, আমাকে বিয়ে কর না, দুই বউ মিলেমিশে থাকবো।
আরে একটা বউ নিয়ে হিমশিম খাচ্ছি, আবার একটা পেতনি বউ, কি জ্বালায় পড়লাম রে। না না, তা হয় না।
আমাকে বিয়ে কর, আমাকে বিয়ে কর, তোকে আমার খুব মনে ধরেছে, আমাকে বিয়ে কর।
আরে যা, পেতনিটা তো আমার পিছনেই ছেড়েছে। আমাকে এবার মনে হয় ছুটতে হবে। গিন্নি, গিন্নি, দরজা খোলো, দরজা খোলো, তাড়াতাড়ি দরজা খোলো।
আরে কি হলো, এত তাড়াহুড়ো করছো কেন? এত দেরি হলো কেন তোমার?
রাঙা দাদু সব কথা রাঙা দিদাকে বলে। দূরে পেতনিটা বাইরের গেটের কাছে দাঁড়িয়ে থাকে।
আরে বাস, বউ তো দারুণ দেখতে, আমাকে ও যদি বিয়ে করতো আমারও একটা সংসার হতো, কিন্তু তোকে আমার খুব মনে লেগেছে। আমি বাইরে অপেক্ষা করি, যেমন তেমন করে হোক বউ বাইরে বেরোলেই তার ভেতরে আমি ঢুকে যাব, তারপর ওই লোকটাকে আবার বিয়ে করে নেব। আরে বাস, আজকে বউটা আবার একা একা চুল খুলে বেরিয়েছে, এই তো সুযোগ, যাই ওর ভেতরে ঢুকে যাই। ওগো, আমাকে বিয়ে করবে?
আরে তোমার গলাটায় কি হয়েছে বউ? আর আবার বিয়ে? এই তো আগের বছর আমাদের বিয়ে হলো, আবার তোমাকে বিয়ে করতে হবে? হঠাৎ এরকম শখ চাপলো কেন?
আরে না না, মনে হয় গলাটা একটু বসে গেছে। চলো না আরেকবার বিয়ে করি। আসলে বউয়ের মতো সাজতে আমার খুব ইচ্ছে করছে।
তা তুমি বাড়িতে বউয়ের মতো সেজে বসে থাকো না, খেয়ে বারণ করেছে তোমায়? আমি চললুম কাজে। সে ঘরের সমস্ত কাজকর্ম সেরে পড়ে থাকা সব মাছ ভাজা লোভ সামলাতে না পেরে খেয়ে নেয়।
আরে আমি যে সব মাছ খেয়ে নিলাম। ঠিক আছে, রাতে ডাল আলু মাখা করে দেব, আর রাতে পা টিপে দেব, মাথা টিপে দেব বরের।
আরে আরে, এটা কি হলো? কত মাছ! মাছের ঝাল করনি কেন? বা মাছ ভাজাও করনি কেন?
আমি না সব মাছ খেয়ে ফেলেছি দুপুরবেলা, ভুল করে ফেলেছি গো।
তুমি সব মাছ খেয়ে নিলে, তা কি করে সম্ভব? যে বউ আমাকে না দিয়ে খায় না, আজ সে সব খেয়ে নিল। খাওয়া দাওয়ার পর দাদু শুতে গেল।
কি মজা, কি মজা, আজ থাকবো দুজনাতে, করব ভাব ভালোবাসা, মাথা টিপে দেব, পা টিপে দেব, করব ভাব ভালোবাসা। কি মজা, কি মজা, কি মজা।
আরে কে এটা? গলা যেন কোথায় শুনেছি। এই সুরেই যেন গান গাইছিল সেই গাছের পেতনিটা। বউ, ও বউ, তুমি এটা কি গাইছো?
আসলে আমার আজকে খুব আনন্দ হয়েছে, তাই আমি একটু গান গেয়ে ফেলেছিলাম আর কি। আর কি বলতো, আমার তো একটু গলাটা খারাপ, তাই জন্য তো এরকম সুর হচ্ছে।
না না না, আমার কোথাও ভুল হচ্ছে। পেতনিটা আমার পিছু পিছু এসেছিল। তাহলে এই সুযোগে হয়তো পেতনিটা আমার বউকে বশ করেছে। তবু একবার পরীক্ষা করে তো দেখতেই হয়। বউ, ও বউ, আমি কাজে যাচ্ছি। এদিকে রাঙা দাদু কাজে না গিয়ে জানালা দিয়ে উঁকি মারে। রাঙা দাদু দেখে তার বউ এক জায়গায় বসে লম্বা লম্বা হাত করে সমস্ত কাজ করে ফেলছে, এমনকি রান্নাও করে ফেলছে। লম্বা লম্বা হাত করে উনুনের ভেতরে লম্বা লম্বা পা ঢুকিয়ে দিয়েছে। পুকুর থেকে লম্বা হাত বার করে মাছ ধরে এনে মাছ ভাজছে আর খাচ্ছে। সর্বনাশ করেছে, এ তো সেই বট গাছের পেতনিটা। বউকে আমাকে বাঁচাতেই হবে, তবে বুদ্ধি দিয়ে। ধুর বাবা, ভাল লাগে না। এই বউয়ের থেকে সে পেতনি যা ছিল খুব ভালো ছিল। বটগাছের তলায় পেতনি বলেছিল পা টিপে দেবে, মাথা টিপে দেবে, আমার কত আদর যত্নটাই না করবে।
সত্যি তুমি আমাকে বিয়ে করবে? আমার তোমাকে খুব পছন্দ হয়েছে। আমি তোমার মাথা টিপে দেব, পা টিপে দেব। আরে আমি তো সেই পেত্নী, কতদিন ধরে তোমার বউয়ের ভেতরে আছি। আমাকে বিয়ে করো, বিয়ে করো আমাকে।
বিয়ে তো করব, কিন্তু তোমার নাম গোত্র তো আমি কিছুই জানি না, সব তো আমাকে জানাতে হবে, তাই না? তুমি এক কাজ করো, বিয়ের বেনারসিটা পরে সেজেগুজে বসো, আমি ব্রাহ্মণ ডেকে আনি। তোমার নাম গোত্র আমাকে সব বলো, বিয়ে করতে গেলে তো সব লাগবে।
আমার নাম রত্নালী সামন্ত, বাবার নাম পাঁচু সামন্ত, মায়ের নাম লিচু সামন্ত, গোত্র কাশ্যপ। আমি সেজে গুজে বসে আছি, তুমি পণ্ডিত মশাইকে তাড়াতাড়ি নিয়ে আসো।
তাড়াতাড়ি চলে যায় রাঙা দাদু এক ব্রাহ্মণ পণ্ডিতকে ডাকতে। তাকে সমস্ত ঘটনা খুলে বলে। তার বউয়ের ভেতরে বাসা বেঁধেছে এক বিয়ে পাগল পেতনি। পেতনি তার আত্মার শান্তি পায়নি, গলায় দড়ি দিয়ে মরেছে, কেউ পিণ্ডও দেয়নি, কেউ শ্রাদ্ধও করেনি। তাই ব্রাহ্মণকে বলে শ্রাদ্ধ শান্তির ব্যবস্থা করা হয়। আরে পণ্ডিত মশাই, তাড়াতাড়ি সমস্ত কাজ শুরু করুন। আমি ওই মেয়ের শ্রাদ্ধ শান্তি করব। এক পেতনির সাথে বিবাহ বন্ধন হতে পারে না। এটা একটা মানুষের ও প্রকৃতির বিরুদ্ধের কাজ।
আরে আরে, এ কি করছো, এ কি করছো? এ তো মনে হয় আমার শ্রাদ্ধ শান্তি চলছে। তুমি আমাকে বিয়ে করবে না? তুমি আমাকে এইভাবে ঠকালে।
আমি কাউকে ঠকাইনি, আমি বিবাহিত। তাছাড়া এক পেতনির সাথে মানুষের বিয়ে কখনো হতে পারে না। তোমার আত্মা শান্তি পাবে, তুমি নতুন জন্ম পাবে। আমি ভগবানের কাছে প্রার্থনা করব পরের জন্মে যেন তুমি ভালো জীবন সঙ্গী পাও। তুমি নিজেকে এই জগতের মায়া মুহূর্ত থেকে মুক্ত করো। তুমি আমার বোনের মতো। আমার বোন হলেও আমি এটাই করতাম।
বুঝলি তো, সব সময় ভূতেরা খারাপ হয় না, কিন্তু এটা বেশ মজার ঘটনা ছিল, বিয়ে পাগল পেতনি।
আচ্ছা দাদু, ওই পেতনির কি সত্যি সত্যি গয়ায় গিয়ে পিণ্ড দিয়েছিলে? তার কদিন পর আমি সুস্থ হই, তারপর আমি আর তোদের দাদু মিলে ওই পেতনির পিণ্ডদান করে আসি গয়ায় গিয়ে। নে, অনেক বেলা হয়ে গেল, যাও তোমরা সবাই গিয়ে এবার স্নান টান করে ভাত খেয়ে একটু ঘুমিয়ে নাও।
তবে দাদুর গল্প শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও কিন্তু, আর দাদুর গল্প কেমন লাগলো তা কমেন্ট করে জানাও। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে দাদুর নতুন নতুন গল্প শোনার সুযোগ তোমাদেরই আগে হয়।